উঠে দিচ্ছি।
আল্লাহর রোজি অনেক আপনার দোয়ার বরকতে আল্লাহর রহমতে আমরা সুন্দর।
সম্মানিত ভিউয়ার্স, গোপালগঞ্জের এক নেতা শেখ হাসিনার সঙ্গে ভিডিও কলে কথা বলতেছেন। আপনারা এই ভিডিওতে জানতে পারবেন যে Sheikh Hasina ভিডিও কলে কি বার্তা দিলেন এই নেতাকে। তো চলুন আগে ভিডিওটা দেখে আসি।
ভালো আছে।
এই ক্যামেরাটা উপরে উঠে দিচ্ছি।
আল্লাহর রোজি অনেক আপনার দোয়ার বরকতে আল্লাহর রহমতে আমরা সুন্দরভাবে সাকসেসফুল হয়েছি সবার সহযোগিতা।
ওই ক্যামেরাটা উপরে উঠে দিচ্ছি।
যারা ক্যান্ডিডেট উঠলো সবাই প্রত্যাহার করছে, সবাই সমর্থন দিচ্ছে।
জি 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 সবাই।
কাজে এই যে ঐক্যটা হচ্ছে, এই ঐক্যটাও ধরে রেখে সবাই চলতে হবে এবং যারা আপনার স্যাক্রিফাইস করছে তাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাবো।
জি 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 জি
ঠিক আছে, বাইরে
না, নিঃসন্দেহে।
না নিশ্চয়।
গোপালগঞ্জে এই সময় কোন রকম গোলমাল হোক আমি চাইনি।
হ্যাঁ আপা, আসসালামু আলাইকুম। আপনি সুস্থ থাকবেন আপা, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।
আরে আমি 75 বছর বয়সে যত সুস্থ থাকার মন চায় ততই আছে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা,
সকলে আপনাদের দোয়া করছে ইনশাল্লাহ। সকলে আপা, আমরা সকলকে মোটামুটি একসাথে ধরে রাখছি, ধরে রাখতে পারি ইনশাল্লাহ।
সবাই এক হবে, আমার ফোন দিও, তাহলে আমি এভাবে কথা বলবো।
জি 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 জি, অনেক লোক ছিল। জি ভালো, জি সালাম সালাম।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো শেখ হাসিনার ভিডিও কলটি দেখতে পারলেন। এই ভিডিওটা কোনোভাবেই মিথ্যা না, ভিডিওটা আসলেই সত্যি। গোপালগঞ্জের এক নেতার সঙ্গে শেখ হাসিনার ভিডিও কলে এই ধরনের আলাপ হলেন। সম্মানিত ভিউয়ার্স, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।